নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My daily life in কানাডার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই 9টা 10-15 মতো বাজে। উর্মিকে স্কুল বাসে তুলে দিলাম, আর আমি একটু মর্নিং ওয়াক করে ফিরছি। খুব ভালো ওয়েদার আছে আজকে, রোদটা খুব ভালো উঠেছে আর হালকা হালকা ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই, বেশ ভালো আছে এখন ওয়েদার। আর এখানে তো স্প্রিং শুরু হয়ে গেছে, অনেক গাছে ফুলও চলে এসছে। এই যে দেখুন, কিছুদিনের মধ্যে পুরো গাছটা পুরো ভর্তি হয়ে যাবে ফুলে। আর এই যে দেখুন গিজগুলো ঘুরে বেড়াচ্ছে, তো ছোটো ছোটো বাচ্চা হয়েছে। আমি ভাবছিলাম এই সামনে যাব, কিন্তু ভয় করছে যেতে। এই যে এগুলো এখানটাতে কিছু খাচ্ছে ঘাসের মধ্যে, ভয় করে সামনে যেতে, তাড়া করে নিয়ে আসে এরা। তো দেখি ওই দিকটাতে একটু যাই আস্তে আস্তে করে। এখানেও কতকগুলো বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। তো এবার বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেল বাইরে। এখন বাজে 10:45, আমি কিচেনে চলে এসেছি। আজকে যেহেতু নিরামিষ খাই আমরা মঙ্গলবারে, তো আজকে ভাবলাম পরোটা করব আর ভাত করব না, আর একটু পনিরের তরকারি করব। মর্নিং ওয়াক করে এসে আমি কিছুক্ষণ পড়াশুনো করতে হলো, একটা এক্সাম আছে আমার সামনে, তো সেটার জন্য একটু প্রিপারেশান নিতে হচ্ছে। পরে বলবো আপনাদের কি এক্সাম আছে। পনিরটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার বেটে রাখা চারমগজ, কাজু, পোস্ত এটা দিয়ে দেবো, টমেটো আছে আর একটা কাঁচা লঙ্কা আছে এর সাথে। এটা ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি এই রেগুলার মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে আর পনিরটা দিয়ে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যায়। এর সাথে আমি একটু আলু অ্যাড করছি, সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। তবে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেব, তারপর গরম মশলা দিয়ে আর নামিয়ে নেব। একটু আলুর পরোটা বানাবো, তো সেজন্য আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে জিরে আর ধনে একটু রোস্ট করে নিয়েছিলাম, তো সেটাই গুঁড়ো করে আর দিয়ে দিলাম। যেহেতু ঠান্ডা কমে যাচ্ছে, তো সেই জন্যই ভাবলাম বানিয়ে নিই একদিন। গরম পড়ে গেলে আর এগুলো খেতে ভালো লাগবে না, শরীর খারাপও হবে, তো সেই জন্যে আর বানালাম আর কি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দেবো। আর বেশি করে আমি একটু কুচিয়ে রেখেছি ধনে পাতা, সেটাই দিয়ে দেবো, ভালো স্মেলটা হয়। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
উর্মি আবার পরোটা খেতে চায় না, তো ওর জন্য আমি একটু পরে ভাত করে নেব। ও আসার আগে একটু ভাত আর মাছ করে নেব ওর জন্য। বেশি করে ধনে পাতা দিলে খেতে বেশ ভালো হয়, তো সেই জন্য একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। আর এই স্পুন দিয়ে মাখানো যাবে না, আমি হাত দিয়েই মাখিয়ে নেব। আর নুন আমি আগেই দিয়ে নিয়েছি, আলুটা মাখার সময় নুন দিয়ে নিয়েছিলাম আন্দাজ মতো। পুরটা ভরে নিচ্ছি, একটু বেশি করে দিলেই ভালো লাগে খেতে। আজকে ওয়েদার খুবই ভালো আছে, এবার গরম পড়ে যাবে। আমরা এই মঙ্গলবারটা শুধু নিরামিষ খাই, তো মনে হয় যে কী রান্না করব নিরামিষ। পেঁয়াজ রসুন সব কিছুই যেহেতু বাদ দিই, তো সেই জন্যই ভাবি ভাত দিয়ে খাওয়ার কী রান্না করব। তো সব দিন ভাত খেতেও ইচ্ছে করে না দুপুরে। এই এপ্রিল মাসে যেহেতু আমাকে এক্সামটা দিতে হবে, তো সেই জন্য সেভাবে ব্লগ বানাতেও আমি পাচ্ছি না। তো এক্সামটা আগে হয়ে যাক, তারপর আবার ভালো করে সব কিছু করব। প্রথমে ভাবছিলাম ঘি দিয়ে বানাবো, তারপর মনে হলো যে না, আবার ঘি খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, আমার গ্যাস হয়ে যায়, তো সেজন্যেই তেল দিয়েই বানাচ্ছি, একদমই হালকা তেল দিয়ে বানাচ্ছি, খুব বেশি না। সব পরোটাগুলো রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেব। আর এটা একটু গরম করে নিচ্ছি, একটুখানি দই নিয়ে নিয়েছি। পনিরের তরকারিটা দারুণ হয়েছে দেখে মনে হচ্ছে, তো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।